গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। আর আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, উঠেছি তো সাড়ে চারটেতে, তৈরি হয়ে এখন বেরোতে বেরোতে সাড়ে পাঁচটা। তো বেরিয়ে যাচ্ছি, একদিনের জন্যই বাড়ি আসা। তো এই যে আমি ready, B P ready. B P hi বলো, গুড মর্নিং সবাইকে। তো ওরা সব বেরিয়ে গেছে, এখনও টুকটাক যা জিনিসপত্র আছে গুছিয়ে নিয়ে বেরোবো। তো চলো ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
বিড়ির পরিবর্তে পান কেনাকাটা করে।
জানি না, তোর বেটুকে রেখে দিয়ে যাও, বাসে যাবে, কথা ছিল না?
সাদা পান
না না, কোনো
হ্যাঁ, বড় ভাই মেজো ভাইকে বাসে পাঠিয়ে দেবো, আমরা গাড়িতে চলে যাব।
না, পানে তো
পানও খাবে, আবার
পানে
এই যে
মুখে রাখবে,
হ্যাঁ
টাটা টাটা।
বলছে করে ওগুলো চাপ দিবে
খৈনি।
হ্যাঁ
দিবে।
এই যে
তারা সাজেনি।
না, তুই
তারা কোন দিন সাজে?
সাদা পান সে খেতে পারিস বিনা চুন ছাড়া।
আমার রাজা কই রে?
কাকু উঠলো, কাকুর সাথে দেখাই হলো না।
যা দেখা করে একবার যা।
উঠেছে তো বললো,
উঠেছে তো, যা
বাথরুমে গেছে।
ও বাথরুমে গেছে, আমি গিয়েই বা কি করবো। ভাই আয় রে একটা হাম্পি খাই রে, আয় রে একটু,
ও রাজা, রাজা কই রে? এই তো, এই তো, ঘুম থেকে উঠে এসছে তো।
আচ্ছা দাঁড়াই লেগে যাবে, দাঁড়া একটা আধার।
আয় রে।
হ্যাঁ
এই যে, যে
দেখা করলো না।
না না, এই রাস্তাটা দিয়ে
হ্যাঁ
হ্যাঁ, এটা দিয়ে গেছে।
ঢুকিনি তো এদিকে, আগে ঢুকেছিল।
মানে বড় রাস্তা একদম না।
মানে আজকে ঢোকেনি, কিন্তু প্রত্যেকবার আমরা এই রাস্তাটা দিয়ে ঢোকাই।
ও আচ্ছা,
না বাপি কালকে বারণ করলো।
পি বেগুনি সাদা।
ওই যে বারান্দাটাতে।
লুকিং গ্লাস খুলে দেবো।
হ্যাঁ এবারে খুলে দাও।
উত্তম, এই যে গাড়ি স্টার্ট হলো, শ্যামনগরে গিয়ে থামবে, ঠিক আছে? আমরা কিডন্যাপ করে নিয়ে চলে যাব বোনকে, বড় বোনকে কিডন্যাপ করে নিয়ে চলে যাব। এবার খুঁজুক খুঁজুক।
তাহলে বৌদি ভাই একদম ধুমধাম করবে।
মাটি খেতে পেরেছো?
নালে আমার ইউটিউবে এসে যাবে, রিপোর্ট এসে যাবে।
মাইমা আমার মাকে কোথায় নিয়ে গেলে?
বলে তুমি চলে যাবে তো সত্যি?
তুমি যা রही हो, না যাও।
পিসিকে বলছে চলে যাবে তো সত্যি। আর কি করবে পিসি, এখন তোদের টান নেই, নাতির টান আছে।
মান্দা নামো,
কাঁদছে কেন এই মেয়েটা? দূর, আবার তো আসবো আমরা।
চা খেয়ে নাও,
এখানে চা ভালো হবে?
কে খাচ্ছে?
এই যে বোন,
চা খেয়ে নাও।
বলছি এখানে চা ভালো হবে?
হ্যাঁ
যা সাবধানে যাবি।
তাহলে চা খেয়ে এই চা খাবে কে না?
কাঁদবি না, কাঁদবি না।
না ও জানো না, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, আসছি দাদা।
আচ্ছা টাটা
ওই ভাই ফোটার চেষ্টা করবি তোরা দাদা।
টাটা। তোর মা চা শুয়ে ঘুমিয়ে পড়েছে, তোর মামনও ঘুমিয়ে পড়েছে। এ বাবু, তোর বড় কাকিমা আর দিদি ভাই ঘুমিয়ে পড়ছে।
এগুলো ধরে ওইটাই ভারী আর সব
হ্যাঁ
আসছি। হ্যাঁ যাবো ধর নাই দেবি।
আয়, সাবধানে যাবি। আস্তে আস্তে নাম। আর এই যে এটা আছে, এতগুলো নিয়ে যেতে পারবি? দেখ, নাকি রিম্পাইকে দিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ পারবো। না না পারবো, আবার ইম্পায়ার করবো এখন দাঁড়াবে
এই সাইড করে তো দাঁড়িয়েছে।
না না।
এ না এইটা।
প্যান্ডেল এসছে আজ কালী পুজোর। হাই।